চাপে পড়ে সুর বদল তৃণমূলের। সন্ত্রাস বিরোধী প্রচারে প্রতিনিধি দিতে কোনো আপত্তি নেই, সাফাই মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতিনিধি পাঠানো নিয়ে কেউ কিছু জানায়নি, জানালে নিশ্চয়ই প্রতিনিধি পাঠানো হবে, দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রতিনিধি দিতে কোনো আপত্তি নেই, চাপে পড়ে সুর বদল তৃণমূলের। সন্ত্রাস বিরোধী প্রচারে প্রতিনিধি দিতে কোনো আপত্তি নেই, সাফাই মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতিনিধি পাঠানো নিয়ে কেউ কিছু জানাননি, জানালে নিশ্চয়ই প্রতিনিধি পাঠানো হবে, দাবি মুখ্যমন্ত্রীর।
না, ফরেন ডেলিগেশনে তৃণমূলের কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয়। ব্যাপারটা যেটা হয়েছে, let us very clear that nowadays the system is they don't inform the mother party. They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. It is not that we are boycotting or we are not going. That is wrong. এটা ভুল। পার্টিকে তো জানাতে হবে, মাদার পার্টিকে। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয়, সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয়। আর পার্লামেন্টারি পার্টিও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই। We are fully with the government.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢোক গিলে এই মুহূর্তে সাফাই দিচ্ছেন যে তাদের কোনো অসুবিধা নেই প্রতিনিধি পাঠানোর জন্য। আমরা যেক্ষেত্রে জানি যে সন্ত্রাস বিরোধী অবস্থান গোটা দেশের, ভারতের এই মুহূর্তে সারা বিশ্বের কাছে সেই অবস্থান জানানোর জন্য ইতিমধ্যেই কেন্দ্রের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেখানে বলা হয়েছে যে বিভিন্ন সাংসদদের দল মত নির্বিশেষে সাংসদদের বিভিন্ন দেশে পাঠিয়ে সেই সমস্ত দেশের মানুষকে এবং সে দেশের সরকারকে জানানো হবে ভারত যে সন্ত্রাস বিরোধী তার অবস্থান নিয়েছে সেই অবস্থান সম্পর্কে। এদিকে চাপে পড়ে সুর বদল করছেন তৃণমূলের সুপ্রিমো, এই নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
কেন নেই সে তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী।
যেখানে দলমত নির্বিশেষে সমস্ত সাংসদদের বলা হচ্ছে, দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের সাংসদদেরকে বেছে বেছে বিভিন্ন দেশে পাঠানোর কথা বলা হয়েছে, সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে bjp তো ঠিক করতে পারে না তৃণমূল কাকে পাঠাবে, তৃণমূলের তরফ থেকে কোন প্রতিনিধি পাঠানো হবে, যেখানে ভারতের তরফ থেকে একেবারে দলমত নির্বিশেষে কেন্দ্রের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সাংসদ পাঠানো হবে, সেখানে দলের কাছ থেকে কি করে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বা সিদ্ধান্ত চাওয়া হতে পারে, সেখানেই তো গোড়ায় গলদ রয়েছে। অথচ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে কি বলছেন শুনুন।
The national interest of the country. We as a party, Trinamool Congress, will stand with the center shoulder to shoulder. But Trinamool से कौन जाएगा, the center of the union government cannot decide unilaterally. भाई तृणमूल से अगर पार्टी लीडरशिप को लगा कि मुझे यहां से तीन लोगों को भेजना चाहिए जो इस मुद्दे पे अच्छा बोल सकता है, अच्छा कह सकता है, जो पार्टी का स्टैंड, देश का स्टैंड को ठीक तरीके से ग्लोबल स्टेज पे प्रेजेंट कर सकता है, एस्टैब्लिश कर सकता है, उसी को पार्टी भेजेगा। मैं किसी को डिसरिस्पेक्ट नहीं कर रहा हूं, लेकिन पार्टी के साथ मिलके बात करके आपको डेलीगेशन तय करना चाहिए। bjp के लोग कैसे तय करेंगे कि तृणमूल से कौन जाएगा? हम लोगों का वोट से, प्यार से चुन के आए, we are answerable to the people of the country, not to a political party. तो इसको आप लोग इस तरीके से प्रेजेंट ना करें कि तृणमूल ने बॉयकॉट किया ऑपरेशन सिंदूर। हम कहीं बॉयकॉट नहीं कर रहे हैं।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।